তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো নতুন সকাল, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো চলো সবাই ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো নতুন সকালের নতুন ব্লগ নিয়ে তো চলে এলাম। এখন বাজে হচ্ছে ঘড়ির কাঁটাতে সকাল আটটা। আজকের ব্লগটা কিন্তু আমি এখন থেকে শুরু করছি। তো উঠেছি আজকে ওই ধরো না সাড়ে ছটা এরকম টাইমে উঠেছি। তো উঠে নিয়ে তো সব কাজবাজ আমি করে নিয়েছি, মানে আশেপাশে যেগুলো থাকে সেগুলো করে নিয়েছি। আর যেহেতু ছেলের পরীক্ষা চলছে ওই জন্য একটুখানি তাড়াহুড়ো তো রয়েছেই, তো ওই জন্য তাড়াহুড়ো করেই কাজ করছি। তো ছেলে খেয়ে পরীক্ষা দিতে যাবে, ওই জন্য খুব তাড়াহুড়ো করেই কাজ করছি আজকে, জানো তো। তো মূলত এই জামা কাপড়গুলো না আমি কালকে কেচেছিলাম, দিয়ে শুকিয়েও ছিল, কিন্তু বিকেলবেলা না একটু বেরিয়েছিলাম বলে এগুলো আর গুছানো হয়নি। তো ভাবলাম না সকাল সকাল জামা কাপড়গুলো একবারে বিছনা টিছনার সাথে গুছিয়ে নিই। তো বাইরের কাজ বাজ কমপ্লিট করে তারপর হচ্ছে জামা কাপড় ছেড়েই ঘরে চলে এলাম। এসে হচ্ছে এই যে কাজ বাজ শুরু করে দিয়েছি, কেননা একটু তাড়াহুড়ো করে না করলে না আর মানে সময়ের সাথে আর দৌড়ে পারা যাবে না, এরকম একটা ব্যাপার। তো ভাবছি না এগুলো তো কালকে কেচেছি, তাহলে এখন এগুলো গুছিয়ে নিই আগে, কেন অনেকটা জামা কাপড় ঢিপ হয়ে আছে। তো মানে ওয়েদার ভালো দেখে কালকে না অনেকটা জামা কাপড় কেচে নিয়েছিলাম। তো আজকেও যে কাচা বন্ধ তা কিন্তু নয়, আজকেও দেখবে ঠিক কাঁচা কিছু না কিছু বেরিয়ে যাবে। তো ওই যে ওদিকে কিন্তু আমি জামা কাপড়গুলো তো গুছাচ্ছি, গুছাতে গুছাতে ওদিকে কিন্তু আমি রান্নাও একটু বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাতই বলতে পারো, যে ছেলেটা খেয়ে যাবে ওই জন্য। তো সেটাই জামা কাপড় গুছাতে গুছাতে গিয়ে একবার দেখে আসলাম। তো এমনি তোমার হচ্ছে সিদ্ধ ভাত বসিয়েছি, যেটা এখন খাওয়া হয়ে যাবে। তারপরে আস্তে আস্তে কাজ বাজ গুছিয়ে নিয়ে তারপর হচ্ছে রান্না বান্না করে নেব। তো ওই জন্য বললাম না সিদ্ধ ভাতটা হতে হতে আমি ওই আমার হাতের কাজগুলো সেরে ফেলি ঝটপট করে, ওই জন্যই কিন্তু তাড়াহুড়ো করে দেখো কাজ করছি। আর কি বলো তো, সকাল মানেই কিন্তু একটুখানি তাড়াহুড়ো তো থেকেই যায়, তাই না বলো? তো সকালবেলার দিকটা একটু সবারই তাড়াহুড়ো থাকে, তারপরে কাজ বাজ গুছানো হয়ে গেলে কিছুটা হালকা লাগে। তো বিকেলবেলাটা করে না আমার অতটাও কাজ থাকে না কিছু, ওই হয়তো ঘর দুয়ারটা ঝাড় দেওয়া, বাসন দুটো খাওয়ার বাসন ধোয়া, ব্যাস এইটুকুনি টুকটাক থাকে, জামা কাপড় তোলা। তো বিকেলবেলা কোনো ভারী কাজ আমার রাখি না, কেননা আমি দুপুরের মধ্যেই মোটামুটি সব কাজই কমপ্লিট করে ফেলি। তো চলো এখানে দেখো আমার জামা কাপড়গুলো কিন্তু প্রায় তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভাঁজ করা হয়ে গেছে প্রায়টা। তো চলো তার সাথে সাথে একবারে জামা কাপড়গুলো জায়গা মতো রেখে নিই। চলো তো তোমাদের তো বলেছি যে আমার ঘরে কোনো আলনা টালনা নেই, তো ওই জন্য জামা কাপড়গুলো এই খাটের স্ট্যান্ডে বা এই সাইডে একটা জায়গা আছে মানে টিনে মানে বেড়ার উপরে এরকম করেই রাখতে হয় জানো তো। তো এই যে বেশিরভাগটা কিন্তু খাটের স্ট্যান্ডেই রাখা হয়। তো এখানটায় এই দেখো জামা কাপড়গুলো আমি রেখে দিলাম। তো চলো প্রায় কাজ বাজ তো আর জানো তো এই যে এখন আমি ভয়েসটা দিচ্ছি, আমার গলাটা এতটাই বসে গেছে ঠান্ডায়, মানে আমি ঠিক মতো ভয়েসটাও দিতে পারছি না। বন্ধুরা তোমাদের যদি কোনো অসুবিধা হয় প্লিজ একটুখানি তোমরা ম্যানেজ করে নিও। তো যাই হোক, এই দেখো জামা কাপড়গুলো তো জায়গায় রেখে দিয়ে এপাশে এই যে আমাদের দুটো ফটো ফ্রেম আছে, তোমার দাদা ভাইয়ের আর আমার, তো অনেক শখের একটা জিনিস আমার বলতে পারো। তো সেগুলো একটুখানি মুছে নিলাম আর জায়গাগুলো একটুখানি মানে মুছে নিলাম। যে টিনের ঘর হাওয়া টাওয়া দিলেই না একটুখানি ধুলোবালি রেগুলারই বসে, তো রেগুলার যদিও না পারি দু একদিন অন্তর অন্তর একটুখানি মোছা দিয়ে নিই খাট, তারপরে হচ্ছে এই এইগুলো। তো যাই হোক, এই দেখো সব মোছামুছিগুলো করে নিলাম টুকটাক, দিয়ে এই যে বিছনাটাও সুন্দর করে একদম ঝেড়ে পুছে নিচ্ছি। তো আর কি বলো তো, বিছনা কাঁথা যদি সুন্দর না থাকে না, নিজেরও জানি একটা কেমন লাগে। তো আমার মতে বিছনা টিছনাগুলো একদম সুন্দর টান টান করে পাতা থাকবে, দেখতেও বেশ ভালো লাগবে আর নিজেরও মনে হয় একটা পরিষ্কার পরিষ্কার বা হালকা ভাব লাগে। তো সেই জন্য আমি না সকালবেলা যখন বিছনাটা গুছাই বন্ধুরা, আমার একদম বিছনাটা টান টান থাকবে তবে কি আমার ভালো লাগে, তবে মনে হয় যে না বিছনা টিছনা গুছানো রয়েছে। তো যাই হোক, এই দেখো তোমাদেরটা পুরোটা একবার দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে কিন্তু অবশ্যই বলো, ঠিক আছে? তো এই যে বিছনাটা আমার একদম কিন্তু গুছানো কমপ্লিট। তো চলো এবার বাইরের দিকে যাব। তো তোমাদেরকে বললাম যে কিছু না কিছু কাচাকুচি বেরিয়েই যাবে, তো দেখেছো ঘরটা গুছোতে গুছোতে আমার কাচাকুচি কিন্তু এই যে বেরিয়েই গেল, বেরিয়েই গেল দেখেছো। তো এই যে চলে এলাম কলপারে, তো এইগুলো একটু কাচাকুচি করে নেবো আমি। এগুলো এখন ভিজিয়ে রাখি, পরে হচ্ছে ওই যে বিছানার চাদর টাদর বেরিয়ে গেল আবার, মানে দুটো রাখা ছিল সেই দুটো। তো চলো এগুলো ভিজিয়ে দিয়ে, আর ওদিকে তো আমি ছোটো হাঁড়িতে করে কটা সিদ্ধ ভাত করেই নিয়েছি, তো সেটা খেয়েই ছেলে চলে যাবে। আমিও আমিও যদিও খাই না সব দিন, আর তোমার দাদাভাইও তো কাজে চলে গেছে। আর দেখেছো বৃষ্টিতে বাড়ি ঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ। আবার ওদিকে দেখো মেঘ মেঘ কিন্তু করে এসেছে, তোমরা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবে মাঠের দিকটায়, মানে আমি আমি যেখানটায় দাঁড়িয়ে আছি তার অপোজিটে মাঠের মাঠ পুরো কিন্তু, তো দেখতেই পাবে যে মেঘে কেমন অন্ধকার অন্ধকার করে আসছে, দেখতে পাচ্ছ তোমরা? তো জানি না কি হবে, সকালবেলা সকালবেলাও না ঠিক ভোর রাতের দিকে একচোট ভালোই বৃষ্টি হয়ে গেছে। দেখো উঠোনে কিন্তু জল দাঁড়িয়ে আছে। তো আবার কি হবে জানি না, তবু এই মানে কাঁচা অল্পটুকুনি কাঁচা ছিল সেইটুকুনি ভিজিয়ে নিলাম, তো স্নান করার সময় কেচে দেবো ওই জন্য।
তো চলো, আর এখানে দেখো এই গামলাটায় না তোমার দাদাভাই কালকে দুটো মাছ ধরেছে, তো শিঙি মাছ আর কই মাছ, সেটাই এই গামলায় জিয়ে রেখে দিয়েছে তোমার দাদাভাই। তো বলছে ওগুলো জিয়ানোই থাক। তো যাই হোক, জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে চলে এলাম এই যে রান্নাঘরে। আর এদিকে তোমাদের সঙ্গে অনেক গল্প করতে করতে তার মাঝখানে কিন্তু আমি হচ্ছে ছেলেকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো আমার ছেলে তো রেডি টেডি হয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি আবার এই দেখো চলে এলাম রান্নার জোগাড় যন্ত্র করতে। তো এই যে এখানে আমি কুমড়ো শাকটা কেটে নিয়েছি, অনেক দিন বাদে আজকে একটু কুমড়ো শাক পেয়েছি, মানে মা পাঠিয়েছে আমার মা। তো এই যে কুমড়ো শাকটা আমি কেটে নিয়েছি। তো আজকে কি করব বলো তো বন্ধুরা, কুমড়ো শাক দিয়ে কাঁঠাল বীজ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হবে তরকারি। মানে তোমরা খাও কি না আমি জানি না, যদি এই এই রেসিপিটা পছন্দ করো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। আমাদের মতো যারা বাঙালি তারা তো অবশ্যই এটা পছন্দ করে যে এই কুমড়ো শাক, কাঁঠাল বীজ, আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি, এটার একটা স্বাদই কিন্তু অন্যরকম। তো আমি খাবার মেনুর তো ভিডিও অবশ্যই দিচ্ছি না, তাও তোমাদের সঙ্গে একবার বললাম যে আমি ব্লগের মাধ্যমেই বললাম যে এই মেনুগুলো খেতে কিন্তু আমাদের মতো সাধারণ বাঙালিরা খুব পছন্দ করে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো চলো তাড়াহুড়ো করে তরকারি টরকারিগুলো কেটে নিই। তো কুমড়ো শাক তো আমার কাটা হয়ে গেছে, এবারে যে উচ্ছে কেটে নিচ্ছি, আজকে উচ্ছে ভাজাও হবে। তো আর একটাকে যেটা হচ্ছে উচ্ছে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে ভাজাটাও কিন্তু দারুণ লাগে। তো আমি যেটা যেটা করবো আজকে মেনু সেটা সেটাই কিন্তু তোমাদেরকে বললাম। তো উচ্ছে ভাজাতেও আজকে কিন্তু চিংড়ি মাছ থাকবে। তো চলো আর বক বক করছি না, ঝটপট করে কাজগুলো সেরে ফেলি। তো কাটাকুটিগুলো রেডি হয়ে গেলেই একবারে হচ্ছে রান্না বসিয়ে দেবো আমি। মানে এগুলো গুছিয়ে নিলে কী হয় বলো তো, তাড়াতাড়ি করে রান্নাটা শেষ করা যায়। তো ওই জন্য আমি কিন্তু সবটাই একবারে গুছিয়ে নিচ্ছি। তো চলো, তোমরা অবশ্যই কেউ ব্লগটা স্কিপ করে যেও না, পুরো ব্লগটা দেখো তোমরা। আর যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও যে কে কোথা থেকে দেখছো। আর আমার পরিবারে এতটা ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে। তো এভাবেই একে অপরের পাশে থেকো, তো তাহলে একসাথে সবাই এগিয়ে যেতে পারবো, সবার স্বপ্ন পূরণ হবে, এটাই বলা তোমাদের। তো যাই হোক, সকালের কাজবাজটা তো খুব তাড়াতাড়ি করে সেরে নিয়ে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি। এবার হচ্ছে এবার আর তাড়া নেই, ধীরে সুস্থে এবার রান্নাটা করতে পারলেই হবে। কেননা তোমার দাদাভাইও তো কাজে গেছে, সেও আসবে সেই দুপুরের পর, আর ছেলেও আসবে সেই দুটোর সময়। তো তার ভিতরে রান্নাবান্না সব কমপ্লিট হয়েই যাবে। তো চলো এদিকে কাটাকুটি কিন্তু কাটাকুটি তো কমপ্লিট। তো চলো এবার ঝটপট করে হচ্ছে রান্নাটা সেরে ফেলি।
তো চলো হয়ে গেছে, এদিকেটা এটা তো সবই মোটামুটি গুছানো হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে রান্নাটা চা পাই। আর বাইরের ওয়েদারটা কিন্তু এখন বেশ সুন্দর হয়েছে, তখন তোমাদেরকে দেখালাম না যে হচ্ছে মেঘ মেঘ করে আসছে, এখন দেখো আবার কি সুন্দর একটু রোদ উঠেছে। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, সবটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এদিকে দেখো আমার মাছ ভাজা হচ্ছে, তো পুঁটি মাছ ভাজা, আর এদিকে কুমড়ো শাকের তরকারি কিন্তু হচ্ছে, আর ওদিকে আমার উচ্ছে ভাজাটা কিন্তু হয়েই গেছে। তো চলো রান্নাবান্নাও প্রায় শেষের পথে। তোমাদের এই আজকের ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো এই দেখেছো কুমড়ো শাকের তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো আমি তো খুব পছন্দ করি, তোমরা পছন্দ করো কি না অবশ্যই একটুখানি কমেন্ট করে জানিও। তো চলো এদিকে এদিকে দেখো রান্নাবান্না প্রায় শেষ, দেখে নিয়েছো তো? এই দেখো চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলু ভাজা, ভাত হয়ে গেছে, আর ওদিকে তো কুমড়ো শাকের তরকারিটাও রেডি, এবার নামাবো। আর মাছ ভাজা, আজকের মাছ ভাজাটা শুধু তেলেই ভাজা থাকবে, যেহেতু আমার ছেলে তেলে ভাজা মাছ খুব পছন্দ করে, তো ওই জন্য মাছটা তেলেই ভাজা থাকবে। তো চলো এই যে রান্নাবান্না প্রায় শেষ। তো চলো এবার গ্যাস ট্যাসগুলো আমি সব পরিষ্কার করে মুছে নিয়ে একবারে বেরোবো। ওই যে দুটো জামা কাপড় ভেজানো রয়েছে না, ওই দুটো কেচে নিয়ে একবারে স্নান করে ঘরে চলে আসবো। তো রান্নাবান্না সবটাই গুছানো কমপ্লিট হয়ে গেছে। তোমাদের সঙ্গে এত সুন্দর গল্প করতে করতে আমার সব কাজ শেষ। তো চলো গ্যাস ট্যাসও মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার হচ্ছে বাইরে বেরোই, একবারে জামা কাপড় কেচে বাসন ধুয়ে স্নান করে ঘরে চলে আসবো। তো আজকের ব্লগটা আমি এতটুকুনি রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।